হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সোয়া একটার মতো বাজে। তো মেয়ে আজকে কিন্তু শনিবার, মেয়েও স্কুল থেকে চলে আসছে। আমি সারাদিন একটু কাজে ব্যস্ত ছিলাম, ঘরের কাজ, তারপর কাপড় কাচা, তো ওগুলো করতে করতে কিন্তু বেলা হয়ে গিয়েছে। আমি দুইটা চুলার মধ্যে দুইটা কড়াই বসিয়ে দিলাম। তো মেয়ে স্কুল থেকে এসে বলছে ক্ষুধা পেয়ে গিয়েছে। আমি তো এখন পর্যন্ত রান্নাই করিনি। ওকে একটা ডিমের অমলেট করে দিব, করে দিয়ে তারপর দুই কড়াইয়ের মধ্যে দুইটা বসিয়ে দিব রান্না, আর মাঝখানটায় ভাত দিব। তো আগে অমলেট করে দেই, তারপরে রান্না চাপাচ্ছি। ডিম ভেঙে দিলাম, একটু নুন দিয়ে দেই। তো এখন একটু ঢাকা দিয়ে ঢেকে দেই, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্না করব Chicken. এখানে কাটা Chicken এনেছিল, তো এখানে Chicken আর এখানে হলো কলিজা। এগুলো হলো মুরগির কলিজা, চারটা কলিজা এনেছিল। তো ভাবলাম এগুলো তো রান্নার মধ্যে দিলে খুব বেশি ভালো লাগে না, এগুলা ভাজি করব আর এগুলা দিয়ে এই আলু দিয়ে রান্না করব। তিনটা আলু দিয়েছি, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা এগুলা কেটে রেখেছি। আর এদিক থেকে আদা রসুনের পেস্ট, আমি বাটারের এই মোল্ডের মধ্যে কিন্তু আদা রেখেছি, আর এটার মধ্যে রসুন। তো সব কিছু এখানে রেডি করেই নিলাম। এখন রান্না চাপিয়ে দিব। এখানে আমি Chicken রান্না করব। আসলে কড়াইটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, কোনো ব্যাপার না। আমি এখানে তেল দিয়ে দিলাম, আর এখন তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিব জিরা। এখানে জিরা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হোক। এদিক থেকে পেঁয়াজগুলো ভাজা হোক, আর এদিক থেকে আমি অমলেট বানিয়েছিলাম মেয়ের জন্য, তো এটাও হয়ে গিয়েছে। এটাকে তুলিয়ে দেই। কুসুমটা একটু নরম খাবে বলেছিল, তো এই তো ডিম পোস্ট করে দিলাম। আর এখন এটার মধ্যে আমি ওই মুরগির কলিজাগুলা ওইগুলা ভাজি করব। এই তো এদিক থেকে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এদিক থেকে কড়াই অন করে দিলাম, আর মাঝখানটায় ভাত বসিয়ে দিলাম পেঁয়াজ ভাজতে ভাজতে। এখন এরই মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তো এখন এইবার যেহেতু আদা রসুনের পেস্ট অল্প করে করেছি, ওই জন্য আর কিউব করে রাখিনি। তো এখানে আমার পরিমাণ মতো আমি দিয়ে দিই অল্প Chicken. এখান থেকে এক চা চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভাজে ভেজে নেব। এদিক থেকে আদা রসুনের পেস্ট এগুলা একটু ভাজা হোক, ওদিক থেকে আমি এই কড়ার মধ্যে তেল দিয়ে দেই। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিলাম জিরা, আর একটু এদিক থেকে এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিব গরম গুঁড়া মশলা। তো যারা গোটা গরম মশলা দেন এই সময় কিন্তু দিয়ে দিতে পারেন তেলের মধ্যে প্রথমেই। আমি যেহেতু গুঁড়া মশলা গোটা গরম মশলা দিব না, তো আমি সব কিছু গুঁড়া ইউজ করি। আমি সব কিছু এখন এখানে দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব প্রথমেই, আর ওই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, ওটা ভাজটা হোক। আর এদিক থেকে গুঁড়া মশলা দিয়ে দিব। প্রথমে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলা। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো কষাতে দিয়ে দিব। এখানে আরও একটু তেল দিয়ে দিব, তেল না পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে দিই। আর এখন একটার মধ্যেও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা কষাতে থাক। আর এদিক থেকে এগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানেও আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এদিক থেকে এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দেই।
পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো নুন, তো কাঁচামরিচ দিয়ে দিলাম। সব কিছু এখন একত্রে মিশিয়ে নিলাম। আর প্রয়োজন মতো আরও একটু পানি দিয়ে দিব এই মশলাগুলো কষানোর জন্য। একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা কষানো হোক। এদিক থেকে মশলাও কষানো হয়ে গিয়েছে, তো তেল উপরে ভেসে আসছে, এটাও কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব চিকেনগুলা। এগুলা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আলু দিয়ে দিব। এই তো আলু দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে দিয়ে এটাও ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। তো এদিক থেকে এই মশলাও কষানো হয়ে গিয়েছে। এই দেখুন উপর দিয়ে তেল ভেসে আসছে। তো এটার মধ্যে এখন আমি দিয়ে দিব এই কলিজাগুলা। তো কলিজাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, তো এখন এগুলো দিয়ে দিলাম। এখন এগুলো মিশিয়ে দিলাম। এটার পানি দিয়েই এটা সিদ্ধ হবে, তারপরে কষানো হবে। লাহে লাহে জালে এটা একদমই ভাজা ভাজা করব। তো এটা এভাবেই এখন কষাতে দেই। অনেক পানি উঠেছে নিচ থেকে এই চিকেনের গায়ে থেকে। তো এই পানি দিয়ে কিন্তু চিকেন সিদ্ধ হয়ে যাবে। এটা একটু নেড়ে দিলাম। আর এদিক থেকে এটাও একটু চেক করি কি অবস্থা। এটার মধ্যেও কিন্তু অনেক পানি উঠেছে। তো এভাবেই হতে থাক।
এগুলা ভাজা হয়ে গিয়েছে, তো চুলাটা নিভিয়ে দিই। একদমই সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এগুলা কলিজার ভুনা বলা যায়, আবার ভাজাও বলা যায়। তো এগুলা করে নিলাম। এগুলোর মধ্যে যেহেতু পানি দিলাম না, আর এগুলো খেতে ভালোই লাগবে। এটা আমার মাসির রেসিপি। কিছুদিন আগে আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম, ওখানে তো মাসিও এসেছিল। মাসি বলেছিল যে মুরগির কলিজা এমনিতে তরকারিতে যেহেতু ভালো লাগে না, ছোট ছোট করে এভাবে ভাজি করলে কিন্তু ভালোই লাগে। তো ওটাই মনে করে, যেহেতু আমারও ফ্রিজে কিছু কলিজা রয়ে গিয়েছিল, মুরগির কলিজা, তো ভাবলাম আজকে মাসির রেসিপিতে ভাজি করে নিই। তো খাওয়ার পরে দেখা যাবে, খাওয়া খারাপ লাগবে না, ভালোই লাগবে। তরকারির কলিজা কিন্তু আসলে খাওয়া হয় না, শেষে ফেলে দিতে হয়, কিন্তু কলিজা তো কিনে আনার সময় আনতেই হয়। তো এটা হয়ে গিয়েছে। আর এদিক থেকে আমি চিকেনের মধ্যেও ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, এটাও কিন্তু হয়ে গিয়েছে। যেহেতু আলু আছে একটু ঝোলও রাখবো। আরও একটু ঝোল শুকিয়ে যাওয়ার পর তারপরে নিভিয়ে দিব। এই দেখুন আলুগুলো কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে, সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। নুন চেখে নিয়েছি, তো নুনটাও পারফেক্ট আছে। তো এটা হতে থাক। আর এই ভুনার মধ্যে এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা চুলা নিভিয়ে দেওয়ার আগে দেওয়া উচিত ছিল, তো কোনো ব্যাপার না, ধনিয়া পাতা কিন্তু একটু দেরিতে দিলে অসুবিধা হয় না। এটা এখনও অনেকটাই গরম আছে, একটু বেশি করে ধনিয়া পাতা দিই। এখন এটা মিশিয়ে নিই। এখনও কড়াইটা অনেক গরম আছে, তো এটা মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা এমনিতেই মিশে যাবে। যদি মিশে না যায় তাহলে একটু চুলা জ্বালিয়ে গরম করে নিব, এতে কিন্তু মিশে যাবে। যেহেতু অনেকটা ধনিয়া পাতা দিয়েছি, এখন আগে ঢাকনা দিয়ে ঢেকে নিই। যদি না মিশে তাহলে চুলা। এই তো Chicken কিন্তু রান্না শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। এই তো এটার মধ্যেও কিন্তু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আমি এই শীতের সিজনে ধনিয়া পাতা না হলে মনে হয় আমার চলেই না। আমি কিন্তু ধনিয়া পাতা অনেক বেশি পছন্দ করি। তো এই তো ধনিয়া পাতা মিক্সড হয়ে গিয়েছে, আমার ভাতও হয়ে গেল। তারপরে দেখি এটার কি অবস্থা। এটা তো আর চুলা জ্বালিয়ে দিইনি, তো এটাও মিশে গিয়েছে ধনিয়া পাতা। এই তো আমাদের দুপুরের খাবার এগুলাই। মুরগির কলিজা ভুনা, এখানে ভাত, আর এই তো Chicken, এগুলো দিয়ে এখন দুপুরে খাবার দাবার করব। এই তো যেগুলো রান্না করেছিলাম কলিজা ভুনা আর Chicken, এগুলো দিয়ে এখন খাবার দাবার করছি। কলিজা ভুনা ভালোই হয়েছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।